সূরা আত-তাকভীর।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
إذا الشمس كُوِرَتْ،
যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে,
وإذا النجوم انكدرت،
আর নক্ষত্ররাজি যখন পতিত হবে,
وإذا الجبال سيرت،
আর পর্বতগুলোকে যখন সঞ্চালিত করা হবে,
وإذا العشار عطلت،
আর যখন 10 মাসের গর্ভবতী উষ্টিগুলো উপেক্ষিত হবে,
وإذا الوحوش حشرت،
আর যখন বন্য পশুগুলোকে একত্র করা হবে,
وإذا البحار سجرت،
আর যখন সমুদ্রগুলোকে অগ্নি উত্তাল করা হবে,
وإذا النفوس زوجت،
দেহে যখন আত্মা পূর্ণ সংযোজিত হবে,
وإذا الموءودة سئلت،
আর যখন জীবন্ত কবরস্থ কন্যাকে জিজ্ঞাসা করা হবে,
بأي ذنب قتلت،
কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে,
وإذا الصحف نشرت،
আর যখন আমলনামাগুলো প্রকাশ করে দেওয়া হবে,
وإذا السماء كشطت،
আর যখন আসমানকে আবরণ মুক্ত করা হবে,
وإذا الجحيم سيرت،
আর জাহান্নামকে যখন প্রজ্বালিত করা হবে,
وإذا الجنة أزلفت،
আর জান্নাতকে যখন নিকটবর্তী করা হবে,
علمت نفس ما أحضرت.
তখন প্রত্যেক ব্যক্তি জানতে পারবে সে কি উপস্থিত করেছে।
فلا أقسم بالخنس
আমি শপথ করছি গ্রহের, যা পিছনে সরে যায়,
الجوار الكنس،
যা চলমান অদৃশ্য,
والليل إذا عسعس،
আর কসম করছি রাতের, যখন তা বিদায় নেয়,
والصبح إذا تنفس،
আর কসম প্রভাতের, যখন তা আগমন করে।
إنه لقول رسول كريم.
নিশ্চয়ই এ কুরআন সম্মানিত রাসূলের আনীত বাণী,
ذي قوة عند ذي العرش مكين.
যে শক্তিশালী আরশের মালিকের নিকট মর্যাদা সম্পন্ন,
مطاع ثم أمين.
যাকে সেখানে মান্য করা হয় এবং সে বিশ্বাসভাজন,
وما صاحبكم بمجنون.
এবং তোমাদের সহচর উন্মাদ নয়।
ولقد رآه بالأفق المبين.
আর সে তাকে সুস্পষ্ট দিগন্তে দেখেছে।
وما هو على الغيب بضنين.
সে অদৃশ্য বিষয় সম্পর্কে বর্ণনা করতে কার্পণ্য করে না,
وما هو بقول شيطان رجيم.
এবং ইহা অভিশপ্ত শয়তানের বাক্য নয়।
فأين تذهبون؟
সুতরাং তোমরা কোথায় চলেছ?
إن هو إلا ذكر للعالمين.
এটা তো শুধু বিশ্বজগতের জন্য উপদেশ,
لمن شاء منكم أن يستقيم.
তোমাদের মধ্যে যে সরল পথে চলতে চায় তার জন্য।
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
আর তোমরা ইচ্ছা করতে পারো না, যদি না সৃষ্টিকুলের রব আল্লাহ ইচ্ছা না করেন।